আপনি রোজা আছেন, এই জন্য আপনার জন্য এটা ইফতারি। আসসালামু আলাইকুম। খালা ভালো আছেন? আপনি কি করতেছেন? হ্যাঁ, কি করতেছেন? সাহায্য চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কি সমস্যা আপনার?
আমি অপারেশন
অপারেশন রোগী? কি অপারেশন করছেন?
পেশাব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে অপারেশন করছেন?
জি,
কতদিন হয়েছে অপারেশন করছেন?
অপারেশন করা হয়েছে চল্লিশ দিন।
চল্লিশ দিনের মতন। আচ্ছা, কোথায় করাইছেন অপারেশন?
আমি হলো এনামে
এনাম মেডিকেলে। আচ্ছা, রোজা আছেন আপনি? তো এই অবস্থায় আবার রোজা থাকতে পারেন আপনি?
ওষুধ পানি খাই খাই করে আমার ছেলে রোজা মুখে মরেছে।
আপনার ছেলে রোজা মুখে মরেছে? ইন্নালিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, রোজা মুখে কতজন মরতে পারে এটা তো আল্লাহ।
আমরা আমার এই রোজা পয়লা রোজায় মরেছে।
জি, এই পহেলা রোজা?
এই পয়লা রোজাতে এক বছর হলো, আয় পাশ করে মরেছে।
ও আচ্ছা আচ্ছা। তারপরে দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়ায়।
কুষ্টিয়া। কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই ছেলে,
একটাই ছেলে? ও, তো আপনার হাজবেন্ড নাই?
হাজবেন্ড মারা চোদ্দ বছর হলো।
হাজবেন্ড চোদ্দ বছরে মারা গেছে। তা আপনি কি এভাবে হাত পেতে চলতে হয়?
আমি হাত পাততাম না, আগে আমি ক্যাথা সেলাই করতাম।
ও, খেতা সেলাই করতে। আচ্ছা, এখন আর পারেন না। তা আপনি রোজা আছেন না? আপনি রোজা আছেন, এই জন্য আপনার জন্য এটা ইফতারি। ঠিক আছে, তাহলে ভালো থাকেন আর কি। হ্যাঁ, ভালো থাকেন,
আলহামদুলিল্লাহ,
আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।